এখানে আমার গোপুসোনাকেও স্নান টান করানো হয়ে গেছে দেখো, আর সোয়েটার টোয়েটার সব পরিয়ে দিয়েছি ঠান্ডায়। তো এখানেও পুজোর সব যোগাযান্তি হয়ে গেছে, ঠাকুরকে খাবার দেওয়া হয়ে গেছে। এখানে গাছের একটা ফুল পেড়ে নিয়েছি, তো দুটো গাঁদা ফুল ছিল, তো একটা পাড়া হয়ে গেছে, এই যে একটা পেরেছি। আর এই গাছে কলকে এই ধুতরা ফুল ফুটেছিল, সে ফুলটাও শিব বাবাকে দিয়ে দিলাম। তো জায়গার মতন এখন বসিয়ে দেবো। তো গোপুসোনাকে হচ্ছে স্নান টান করিয়ে সোয়েটার টোয়েটার পরিয়ে এখন হচ্ছে গোপুসোনাকে নিয়ে যাব আমার ঘরে। তো গোপুসোনাকে হচ্ছে আমাদের ঘরের মধ্যেই রাখা হয়, তো আমার ঘরেই ওকে রাখতে ভালো লাগে। তো ওকে হচ্ছে ও হচ্ছে তো একটা ছোটো বাচ্চার মতন না, ও তার জন্য ওকে হচ্ছে একা ছাড়া হয় না। আর এই জল খাবার ঠাকুরের সব ঘরের মধ্যেই দিয়ে দিলাম। আর এখানে দেখো পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। এই ঠাকুরগুলো আমার মানে কারখানার মধ্যেই থাকে। আজকে তো দেখো তো পুজো টুজো হয়ে গেছে। আর এখানে তো এই হলো ব্যাপার। আর আজকে হচ্ছে কি বার আমি ভুলে গেছি, তো আজকে হচ্ছে 22শে জানুয়ারি, ঠিক আছে। তো বন্ধুরা সকালবেলায় চলে আসলাম রান্নাঘরে। তো এখন হচ্ছে কি রান্না করব সেটাই জোগাড়জান্তি করছি। তো আজকে কি রান্না হবে, তো একটা এখানে রয়েছে বাঁধাকপি। কালকে রবিবার ছিল, কালকে রবিবার, কালকে চিকেন আছে আর ডালও আছে অল্প অল্প। তো এটা হচ্ছে ছেলের হয়ে যাবে। তো এখন হচ্ছে ভাত বসিয়ে, এখানে ভাত বসিয়ে দিয়েছি, ছেলে পড়তে যাবে। তো ছেলে একটু মাংস দিয়ে ভাত দিয়ে খেয়ে পড়তে চলে যাবে। ও আস্তে আস্তে 3টে বেজে যাবে, তো তার জন্যে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমিও টিফিনটা করে নেবো আজকে, আলু সেদ্ধ ভাত বা কিছু একটা খেয়ে নেবো। ভাতটা হতে থাক। টমেটো আলু বাঁধাকপি বার করে নিয়েছি, তো আজকে হচ্ছে বাঁধাকপি তরকারি করব। আর দেখি কি করি। নেই তোমার কাজ নেই, তুমি তো কাজ টাজ সেরেই বসে আছো। আমিও কাজ টাজ সেরেই বসে আছি। কি ওখানে এসেছে নাকি আবার? কুকুরটাকে নিয়ে পড়েছে।
আলু আহ আয় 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 আয়। এখন পাঁচিলের ওপর উঠেছে, এখন নামতে পারছে না। হ্যাঁ, এই অলরেডি 5-6 জনকে কামড়ানো হয়ে গেছে, আর এখন পাঁচিলে উঠেছে, এখন আর নামতে পারছে না, এখন আমার দিকে তাকিয়ে আছে কি করবে। হ্যাঁ, আর আমি তো ওকে নামাতে পারবো না, কেন কামড়ে টামড়ে দিলেও তো বাচ্চা কুকুর না, এটা অনেক বড় কুকুর, অনেকজনকে কামড়েছে। এই যে এখন উঠেছে, এখন নামতে পারছে না, ফ্যাসাদে পড়ে গেছে, বড় ফ্যাসাদে পড়ে গেছে, বড় ফ্যাসাদে পড়ে গেছে তুমি না, তুমি লোককে কামড়ানোর সময় মনে থাকে না তোমার, এখন কিচ্ছু জানে না, এখন ভাজা মাছটা উল্টে খেতেও জানে না, একদম জানে না। এই দেখো এখন কি করবে, এই এই নেমে পড়লো।
তো তারপরে আমি চলে আসলাম হচ্ছে আমাদের কারখানা ঘরে। তো আজকে যেহেতু আমার কারখানা ঘরে হচ্ছে আমার দেওর নেই, তো তার জন্য তোমাদের দাদাভাই বলল যে হাতে হাতে একটুখানি হেল্প করে দিতে। তো তার জন্যই বললে সেটাকে আর তো আর না করা যায় না, তো তার জন্যে হচ্ছে চলে আসলাম হচ্ছে কারখানায়।
দিয়ে রান্নাঘরের দিকে এগোলাম।
আর স্নানের পরে কারখানায় ঢুকলে গা হাত পা পুরো ধুলো ধুলো হয়ে যায়।
ওখানে অন্তত কাউকে পাওয়া যাবে।
তো সকাল থেকে মানে জামা 3-4 বার জামা ছাড়া হয়ে যায়। তো এই হলো ব্যাপার। তো দেখো তো এখন হাতে হাতে হচ্ছে কাজগুলো করে দিচ্ছে, প্রচুর ধুলো পড়ে মানে কারখানায়। তো এইভাবেই মানে প্যানগুলো সব ঝেড়ে টেড়ে সব গুছিয়ে আরও যে ছোটো ছোটো কাজগুলো আছে সেইগুলো এখন তো হাতে হাতে হেল্প করে দিচ্ছি। তো হেল্প করে দিলে সুবিধা হয়, তো কাজটা তাড়াতাড়ি উঠে যায়। তো এই হলো ব্যাপার। তো দুজন রোদে বসেছিলাম, তোমরা দেখতেই পেয়েছিলে। তো তারপরে হচ্ছে দেখো এই যে এই প্যানগুলো সব গুছিয়ে নিলাম, তো দেখতেই পাচ্ছ সারি সারি করে। তো হয়ে গেছে আমার কাজ।
কি হয়েছে, তুই নাইটি পরে এরকম শুয়ে পড়ে আছিস কি রে?
আমার গায়ের ওপর স্যুপ পড়ে গেছে।
সর্বনাশ করেছে, তার জন্য তুই এরকম জামা প্যান্ট খুলে এরকম একটা নাইটি পরে আছিস? ও জামা পরেছিস, প্যান্টটা খুলে তারপরে নাইটি পরে আছিস?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুব সুন্দর লাগছে তোকে দেখতে। দেখ,
কিছু আছে
ই সর্বনাশ, এটা কারা বলে?
যারা ইয়ে করে।
বলতে নেই এরকম কথা না।
কেন?
তুই ফোনে দেখে এরকম বলছো তাই তো?
হ্যাঁ,
তার জন্য ফোন বাচ্চাদের বেশি দেখতে নেই, বুঝেছো? বুঝেছো? বাচ্চাদের খালি কার্টুন দেখতে হয়, বেশি কার্টুনও দেখতে নেই, মাঝে সাঝে দেখতে হয়। আর তুমি নাইটি পরেছো, খুব সুন্দর লাগছে রে তোমাকে।
বাজে
ও বাবা, ঠিক আছে চলো নাইটি খোলো।
ও লেপ দাও, ঠান্ডা লাগছে না।
তো তারপরে দেখতেই পাচ্ছ সন্ধেবেলায় একটুখানি সাজুগুজু করলাম। আজকে যেহেতু 22শে জানুয়ারি শ্রীরাম ঠাকুরের, দেখো জয় শ্রীরাম। তো এই ঠাকুরের এখানে হচ্ছে ভোগ দিচ্ছিল। তো দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু একটা অলরেডি ভোগ হাতের মধ্যে রাখা। তার এখানে খুব সুন্দর করে পুজো দিয়েছিল, তাই এখানটায় যাওয়া হয়েছিল।
তুমি কি খাবে নিয়ে নাও বাবা, নাও।
দাও টাকা দিয়ে দাও, আগে টাকা দাও।
হ্যাঁ
ঘটি গরম হেভি লাগে ঠান্ডায়, না বাবা?
হ্যাঁ, ওপরে একটা এরকম দিয়ে দিই। হ্যালো গাইস, এটাকে আমি এখন এটা কি বলে মা?
এটাকে বলে ঘটি গরম।
হ্যাঁ, ঘটি গরম। এখন ঘটি গরম খাচ্ছি, দেখো খুব টেস্টি খেতে। খাবে?
হ্যাঁ, দিলে তো খাবে।
নাও খাও, পুরোটা দিয়ে দিলাম।
আচ্ছা, তা তুমি খেয়ে নাও, খাও।
হ্যাঁ, আমি খাবো এবার।
খেয়ে নিই, তারপর আবার কথা বলছো, তাই তো?
হুম।
খাও। একটু চুপ করো পাপা। তো বন্ধুরা এখন চলে আসলাম সন্ধ্যাবেলায়। এখন তো এখন হচ্ছে ছেলেকে পড়তে বসানো হয়েছে। তো এখন হচ্ছে আন্টি লেখা করবে, আর অনেক লেখা দিয়েছে আন্টি, তো এখন হচ্ছে লেখা করাবে। আর আমি এখানে এখন বসে আছি, আর একজন দিচ্ছে সন্ধ্যাবাতি দিচ্ছে, এই যে। তো আমি সন্ধ্যাবেলায় মানে দিই না, তোমাদের দাদাভাই দেয়, আর আমি হচ্ছে দুপুরবেলায় দিই আর সকালবেলায় দিই। আমি দুবার দিই, আর তোমাদের দাদাভাই দেয় একবার, তিনবার।
দুবার।
আমি দুবার দিই, সকালে দুপুরে, আর বাবা একবার দেয়, তিনবার।
কখন? কখন? সকালে দুপুরে আমি দেখিনি তো দুপুরবেলা।
তো তুমি দেখো নি, সকালে স্কুলে চলে যাও, দেখতে পারো না।
হ্যাঁ হ্যাঁ
দুপুরবেলা পড়তে চলে যাও স্কুল থেকে এসে, তখনও দেখতে পারো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখন বাবা দিচ্ছে, এখন দেখতে পারো। দেখো কত মনের মধ্যে প্রশ্ন, আমি তো দেখতে পারি না, তুমি পুজো দাও। এই যে আমাদের যে গপু বসে আছে উপরে, ওনাকে তো খেতে দিতে হয় তিনবার। আমার ছেলে নাকি দেখতেই পারে না, আমরা কখন পুজো দিই দেখতেই পারে না। আর ও কী করছে তোমাদেরকে একবার দেখাচ্ছি, খালি বইয়ের পেজ উল্টেই যাচ্ছে, উল্টেই যাচ্ছে।
তিনবার খাবে,
আর তুমি কবার খাবে? 10 বার?
আমি দুবার খাই।
দুবার খাও?
হ্যাঁ,
এ বাবা কি মিথ্যে কথা বলে, ও নাকি দুবার খায়। কি 10 বার খাস না? না চারবার খাস?
চারবার।
চারবার খাস? কখন কখন খাস বলতো?
একবার হলো ভোরবেলা
ভোরবেলায়? তুই তো না খেয়ে স্কুলে চলে যাস, ভোরবেলায় কখন খাস?
খাই।
আগে খেতিস, এখন খাস না।
হ্যাঁ,
এখন না খেয়ে স্কুলে চলে যায়, স্কুলে গিয়ে।
সকালবেলা
হুম হুম হ্যাঁ,
আর দুপুরবেলা আর রাত, তিনবার।
চারবার পাঁচবার ছবারও হয়ে যায়, তাই তো? হুম,
আর রাত্রি সন্ধ্যেবেলায় খাই চারবার।
আচ্ছা ঠিক আছে। এই যে বইয়ের পেজ উল্টেই যাচ্ছে, এই যে।
আরে পেয়ে যেতে পারছি না, কোথায় লিখবো।
ও পেজই পাচ্ছে না। তো চলো পরে আবার বক বক করছি, ও লিখে নিক তারপরে।
এখানে বসে বসে কাঁদছে, কান্নার কারণটাও আছে। দেখো চোখ দিয়ে অঝরে জল পড়ছে, দেখো কাঁদছে। কারণটা আমি বলছি এখনো তোমাদেরকে, কিছুক্ষণ পরেই বলছি। দেখো বেচারাটা কাঁদছে, চোখে জল মোছো, চোখে জল মোছো। বাবা কাঁদছে গো। কাঁদতে কাঁদতে। তো কারণটা হলো, তো তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধু এসেছিল, তো এখন হচ্ছে তো নিমন্ত্রণ করে গেছে, তো তার হচ্ছে বার্থডে। তো এখন 8:30 বাজে। তো আমাকে এখন হঠাৎ বলে গেল যে আমাকে আমার ছেলেকে যেতে, আর ও হচ্ছে ওর এখন মানে হুট করে বলেছে। তো এখন হচ্ছে ওর এতটাই অনেক লেখাও পড়ে রয়েছে, তো লেখাও কমপ্লিট হয়নি। এবার ওখানটায় গেল লেখাগুলোও হবে না, আর অনেক লেখা প্রচুর। তো আমি বললাম যে তো যাবো না, তো বলেছি, ও তার জন্যই হচ্ছে কাঁদছে। যদি আগে থাকতে বলতো তো তাহলে লেখাগুলো আগে দিয়ে করিয়ে নিতাম, তাহলে চলে যেতাম। তো ওই বলেছি যাব না, তো এখন হচ্ছে কান্নাকাটি করছে, খুব কান্নাকাটি করছে। আর এখন হচ্ছে গেছে ওর বাবার কাছে গেছে, এখন ওই কাঁদতে কাঁদতে এখন অঙ্ক করতে গেছে। তো এই হলো ব্যাপার। তো আমাকে যদি আগে দিয়ে বলতো তাহলে আমি তাড়াতাড়ি লেখা টেখাগুলো কমপ্লিট করিয়ে নিতাম। তো খারাপও লাগছে, তো এমনি কোথাও যেতে পারে না। তো চলো দেখছি কি হয়।
তো তারপরে এখানে হচ্ছে দেখো সন্ধ্যাবেলায় হচ্ছে এখন করলাম একটুখানি লিকার চা সবার জন্য। তো লিকার চা করলাম, আর এখানে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের কাছে এক কাপ লিকার চা গিয়ে দিয়ে দিলাম, ও পড়াচ্ছে আর অঙ্কটা করিয়ে নেবে খেতে খেতে।
টাকা দিয়েছে, টাকা।
তো তারপরে এখানটায় হচ্ছে সয়াবিনের তরকারিটা ছিল দুপুরে, সেটাই এখন গরম করা হচ্ছে। আর আজকে হচ্ছে এটাই হচ্ছে রুটি দিয়ে চালিয়ে নেওয়া হবে। তো সয়াবিনের তরকারি আর রুটি।
পড়া হয়ে গেছে পাপা?
হ্যাঁ।
পড়া হয়ে গেছে?
হ্যাঁ।
তো আজকে হচ্ছে ছেলের জন্য করা হয়েছে রাত্রিবেলা, দেখতেই পাচ্ছ একটা এগ রোল। তো রুটির পরে ওর জন্য একটা এগ রোল করে নিয়েছি, আর ও হচ্ছে ওই ঘরে টিভি দেখছে। তো চলো এখন ওকে ওই ঘরে গিয়ে খাবারটা দিয়ে আসি।
তো এখন হচ্ছে আমার রান্নাঘরের কাজ শেষ, আর ছেলেকে খাবারও দিয়ে দিয়েছি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও the Puja official. তাহলে চলো আজকের মতন টাটা, গুড নাইট। কালকে আসছে একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে।